আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের একটি গুরুত্বপূর্ণ এবং সকলের প্রত্যাশিত যে নিউজটি, সেই নিউজ দিতে চলেছি। তো আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন এবং আমার সাজেশনটি সংগ্রহ করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই সাজেশনটি সম্পূর্ণভাবে কভার করেই পরীক্ষা হলে যাবেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাব ছোট্ট একটি ইন্টারভিউর পর, ততক্ষণ সবাই আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের তেরোশো সাতাত্তর পদের পরীক্ষার ডেট সম্পর্কে আলোচনা করব। কবে হতে পারে তেরোশো সাতাত্তর পদের পরীক্ষার ডেট, অনেকে জানতে চেয়েছেন এই বিষয়ে। তো আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টি ক্লিয়ার করে আলোচনা করব। তার আগে একটি কথা বলে নিচ্ছি যে এখন সাজেশন ক্রয়ের কথা আমি বলবো না, কেননা সময় আছে আর অল্প কিছুদিন। তো যারা এতদিন আমার সাজেশন সংগ্রহ করেছেন তাদের বলবো আপনারা অবশ্যই ভালোভাবে কমপ্লিট করে তারপরে যাবেন, ইনশাল্লাহ ভালো কিছু ফিডব্যাক পাবেন। এবং এখনও যারা সংগ্রহ করতে চান এটা ফুল আপনাদের উপর ডিপেন্ডেবল। আপনারা আর মাত্র সাতাশ থেকে আঠাশ দিনের মতো সময় পাবেন। তো এখনও যদি কেউ চান যে এই সাতাশ থেকে আঠাশ দিনের মধ্যে সাজেশনটি কভার করতে পারবেন বা পড়তে পারবেন, অথবা সাজেশনটি পড়লে আপনি উপকৃত হবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমরা যতটুকু জানতে পেরেছি যে খাদ্য অধিদপ্তরের তেরোশো সাতাত্তর পদের নিয়োগের যে পরীক্ষার ডেট সেটি আগামী উনিশে জুলাই অনুষ্ঠিত হতে পারে, এরকম একটি সম্ভাব্য ডেট আমরা পেয়েছি। এবং যতদূর সম্ভব আমরা জানতে পেরেছি কোনো প্রকার সমস্যা না হলে আপনারা আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহের শেষের দিকেই নোটিশ পেয়ে যাবেন আপনাদের মুঠোফোনে যে নাম্বার দিয়ে আপনারা আবেদন করেছেন, ইনশাল্লাহ তারপরে আপনারা আপনাদের সেন্টার জানতে পারবেন। তো এখন পর্যন্ত যতটুকু আমরা আপডেট জানতে পেরেছি সেটি হচ্ছে আপনাদের খাদ্য অধিদপ্তরের তেরোশো সাতাত্তর পদের পরীক্ষার ডেটটি আগামী উনিশে জুলাই থেকে শুরু করে ধাপে ধাপে বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এরপরও আমাকে কয়েকজন কমেন্ট করেছেন যে সহকারী খাদ্য পরিদর্শক এবং উপসহকারী খাদ্য পরিদর্শকের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তো তাদের বলবো যে এরকমভাবে স্পেসিফিক কোনো পদের ডেট বলতে পারবো না, যেহেতু আমরা সম্ভাব্য একটি ডেট জানতে পেরেছি এবং আশা করি যে এটি অথেন্টিক ডেট, যে উনিশে জুলাই থেকে তেরোশো সাতাত্তর পদের পরীক্ষার ডেটগুলো বা পরীক্ষাগুলো আরম্ভ হবে। যেহেতু সহকারী উপখাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শক এই দুটি পদ বেশ আলোচিত এবং এই দুটি পদই মোটামুটি অনেক ভ্যাকেন্সি নিয়ে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সুতরাং এই দুটি পদ প্রথমে এবং মাঝামাঝি সময়েও হতে পারে, তবে স্পেসিফিকভাবে কোনো তারিখ বলা যাবে না। যেহেতু উনিশ জুলাই পরীক্ষা ডেট শুরু হবে। এমন হতে পারে যে উনিশ জুলাই উপ সহকারী খাদ্য পরিদর্শক বা উপ খাদ্য পরিদর্শক দ্বারা শুরু হতে পারে। তো এগুলো বিষয় না, যেহেতু অনেকদিন সময় পেয়েছেন আপনারা এবং এখন থেকে আজকের এই ভিডিও থেকে আপনারা আরও সাতাশ আঠাশ দিন সময় পেতে পারেন। তো এনাফ সময় আপনাদের ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য। তো যারা খাদ্য অধিদপ্তরে আবেদন করেছেন এবং এই খাদ্য অধিদপ্তর আপনাদের মূল টার্গেট হয়ে থাকে, তাহলে অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবেন। যদি আপনারা মনে করেন যে আপনি তো অনেক প্রিপারেশন নিয়েছেন, এতে আপনাদের টিকার জন্য এনাফ, তো আপনাদেরকে বলবো আপনারা এখনও ভুলের মধ্যে রয়েছেন, কেননা অনেক প্রতিযোগিতা হবে, লক্ষ লক্ষ প্রার্থী আসবে আপনাদের একটি পদের বিপরীতে লড়তে। তো আপনাদের সেভাবে প্রিপারেশন নিতে হবে। যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের বলবো অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। এবং আপনাদের এই খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো কিন্তু আপনাদের বিভাগ ওয়াইজ বিভিন্ন জেলা প্রতিষ্ঠানগুলোতেই হয়ে থাকবে। এতে করে আপনাদের প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনাদের ঢাকায় আসা যাওয়ার কোনো প্যারা থাকতেছে না। তো যারা প্রার্থী রয়েছেন অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে বাসা থেকেই পরীক্ষা দিতে পারবেন এবং পরীক্ষার শুরু হওয়ার অবশ্যই সাত দিন থেকে চোদ্দ দিন আগে আপনারা সেন্টার সম্পর্কে জানতে পারবেন। তো ওটা বিষয় না, আপনাদের মূল বিষয় হলো ভালোভাবে প্রিপারেশন নেওয়া। তো এই ছিল আজকের আপডেট। যদি এরপরে এক্স্যাক্ট কোনো টাইম জানতে পারি তখন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা এতদূর পর্যন্ত জানতে পেরেছি যে খাদ্য অধিদপ্তরের তেরোশো সাতাত্তর পদের সম্ভাব্য পরীক্ষার ডেট আগামী উনিশ জুলাই থেকে শুরু হতে পারে। তো ভিউয়ার্স, যারা নতুন কোনো আপডেট বা অন্য কোনো জবের আপডেট জানতে চান তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।